আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। লজ্জাস্থান তো কেবলমাত্র জিনাকে পরিপূর্ণতা দেয়। আমি না, হারাম কিছুতে দৃষ্টিপাত, কথাবার্তা, কাজকর্ম সবই হারাম। আপনি এত ধার্মিক হয়েও এসবে জড়ালেন কিভাবে? বিশ্বাস করো আমি না, আমি তখন নামমাত্র মুসলিম ছিলাম। আমার পরিবারের দিকে তাকালেই তুমি বুঝতে পারবে। আমি শুধু জানতাম বিয়ের আগের প্রেমে অশ্লীলতা না থাকলে তা জায়েজ। আমি জানতাম কেবলমাত্র ফিজিক্যাল রিলেশনশিপই জিনা, বাদবাকি হাত ধরা, চুমু কিংবা জড়িয়ে ধরা যা কিছু হোক না কেন তা জায়েজ। আমি জানতাম কথাবার্তা হয় না, দেখা হয় না, তবুও দূর থেকে ভালোবাসলে তা জায়েজ। এটাও যে মনের জিনা তা আমি জানতাম না আহলিয়া। আর দুহার আম্মু সে কে? আমার স্বপ্ন ছিল আমাদের মেয়ের নাম দুহা হবে, সেজন্যই নাবিলার নাম দুহার আম্মু দিয়ে সেভ করেছিলাম। বুঝলাম আমি না, বিশ্বাস করো আমি না, আমি জানতাম না জিনার শাস্তি এত ভয়াবহ যে অবিবাহিত যুবক যুবতী ব্যভিচারে লিপ্ত হলে তার ইহকালীন শাস্তি হিসেবে দুজনকে একশো বেত্রাঘাত করতে হবে এবং সাথে এক বছরের জন্য বহিষ্কার হতে পারে সমাজ হতে। আমি জানতাম না ব্যভিচারীদের সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না। আমি জানতাম না ব্যভিচারীরা উলঙ্গ অবস্থায় এমন এক চুলার মধ্যে থাকবে যার অগ্রভাগ হবে অত্যন্ত সংকীর্ণ আর নিম্নভাগ হবে প্রশস্ত, উহার তলদেশে অগ্নি প্রজ্বলিত থাকবে, তাদেরকে তাতে দগ্ধ করা হবে। তারা মাঝে মধ্যে সেখান থেকে বের হয়ে যাওয়ার কাছাকাছি অবস্থায় পৌঁছে যাবে। অতঃপর আগুন যখন স্তমিত হয়ে যাবে তখন তাতে তারা আবার ফিরে যাবে, আর তাদের সাথে এই আচরণ কিয়ামত পর্যন্ত করা হবে। আমি খুবই লজ্জিত আমার এই পাপের জন্য। আমি সবসময় আল্লাহর কাছ থেকে এই গুনাহ থেকে মাফ চাই। আমি না, এখনো চাই। আমি না, এটা তো আমার হক ছিল যা জিনার দ্বারা আমি নষ্ট করেছি। এই আমি না, তুমি আমায় মাফ করবে তো? আমি না, চুপ করে থেকো না, অন্তত একটা আশার বাণী শোনাও। মানুষটা কাঁদছেন, ওনার চাপা কান্না আমার হৃদয়ে অন্তর্দহন ঘটাচ্ছে। আমি ধীরে ধীরে তার কাঁধে হাত রেখে বললাম, চলুন, তাহাজ্জুদের সময় শেষ হয়ে আসছে, তাহাজ্জুদ পড়বেন চলুন। আমার ওপর এখনো রাগ করে আছো তুমি, আমায় মাফ করবে না? তাওবা করলে তো স্বয়ং আল্লাহই মাফ করবেন। আমার রব যখন তওবাকারীকে মাফ করে দেন তখন তার বান্দা হয়ে তওবাকারীর ওপর ক্ষোভ রাখার মতন এতটা দুঃসাহস আমার নেই শায়খ। প্রথমবারের মতন তাকে আমি শায়খ বলে ডাকলাম। আমার ডাক শুনে নাকি আমার উত্তর শুনে জানি না, উনি আমায় বুকে জড়িয়ে নিয়েছিলেন। কাঁদছেন উনি, কাঁদছি আমিও। কিসের কান্না কে জানে। হঠাৎ ফিসফিসে উনি আমায় বলে উঠলেন, So my dear Ahlia, do you need more time? No dear, neither time nor space. লজ্জা মিশ্রিত কণ্ঠে উত্তর দিলাম। মাত্র দুদিনের সম্পর্কে এতটা সহজ হয়ে কিভাবে তার সাথে কথা বলছিলাম কে জানে। খুব প্রশান্তি লাগছিল। মুখ ফুটে অজান্তেই বের হয়ে এলো, আলহামদুলিল্লাহ।
ফজরের পর তার মুখে মুখে আর রহমান পড়লাম। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান ফাইযা ইনসাকাওয়াতিস সামাউ ফাকানাতান ওয়ারদাতান কাদ্দিহান হাযিহি জাহান্নামুল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। আমিনা, এই সূরাটা খুব সুন্দর না? মুখস্থ করতে কি খুব সময় বেশি লাগবে তোমার? না, কারণ এখানে একই আয়াত কয়েকবার আছে। হ্যাঁ, পাশাপাশি আরও একটা কারণ আছে। এই সূরাটার অর্থ এতই মন করা যে তুমি একবার পড়লেই মনে থাকবে ইনশাআল্লাহ। অর্থটা তুমি পড়ে নিও, আমি হালকা ধারণা দিই কেমন? দেখো, এই সূরার প্রথম আয়াতটা কিন্তু তোমার আমার রবের নাম দিয়ে শুরু হয়েছে, তাই না? এই নামের মাহাত্ম্য বলে প্রকাশ করা যাবে না। এই, তুমি আর রহমান অর্থ জানো? হ্যাঁ, পরম করুণাময়। কারেক্ট। এই সূরার মজা এটাই। দেখো, সূরার প্রথমে রবের একটা বিশেষণের কথা উল্লেখ আছে যে তিনি পরম করুণাময়। তারপরেই তার করুণা সম্পর্কে উদাহরণ দিয়েছেন তিনি, যেমন এই যে কোরআনের সৃষ্টি, মাখলুকাতের সৃষ্টি, ভাষা শিক্ষা দেওয়া, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা, অর্থাৎ এই যে চাঁদ সূর্য নিজের কক্ষপথে বিরাজমান, মানুষ আর জিনকে সৃষ্টির উপমা, সমুদ্রের প্রবাহ, মণিমুক্তা সৃষ্টি, সমুদ্রের জাহাজ, দুনিয়ার সব কিছু, সবকিছু তো তিনি সৃষ্টি করেছেন, তাই না? এসবই উল্লেখ করেছেন। তারপর তারপর শোনো না, তোমাকে আমাকে তিনি হিসাব নিকাশের রিমাইন্ডার দিয়েছেন, রিমাইন্ডার দিয়েছেন কেয়ামতের। জানো সেদিন অপরাধীকে কিভাবে চেনা যাবে? কিভাবে? চিহ্নের সাহায্যে। এখানে আবার জান্নাত জাহান্নামের বর্ণনা দেওয়া আছে, যেমন জাহান্নামের ফুটন্ত পানি, জান্নাতের ঝর্ণাধারা, বাগান, ফলগাছ, হীরা, প্রবাল, ফলমূল, ডাগর চক্ষু বিশিষ্ট হুর, হুর, হুম, ডাগর চক্ষু বিশিষ্ট হুর, যাদেরকে এর আগে কেউ কখনো স্পর্শ করেনি। আর তারা, আপনি জান্নাতে গেলে আপনাকেও কি হুর দেয়া হবে? কেন শুনি, গিরাহ বোধ নাকি? আমি পড়েছিলাম একজন জান্নাতি পুরুষকে বাহাত্তরটা করে হুর দেওয়া হবে। আপনি জান্নাতে গেলে আপনাকেও দেয়া হবে, তাই না? তখন কি আপনি হুর নিবেন? বাহাত্তরটা হুর? এই কথা তোমাকে কে বলেছে শুনি? কোরআন বা কোনো সহি হাদিসের কোথাও লেখা নেই যে প্রতিটি পুরুষ জান্নাতে বাহাত্তরটি হুর পাবে। বরং যে সকল পুরুষ প্রথম বেহেশতে প্রবেশের যোগ্যতা অর্জন করবে তাদের ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দলটি সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে সে দলের মানুষটির আকৃতি হবে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল। তারা সেখানে থুতু ফেলবে না, নাকের শিকনিও বের হবে না, প্রসাব পায়খানাও করবে না। তাদের ব্যবহার্য পাত্রসমূহ হবে স্বর্ণের তৈরি আর সোনা রূপার সংমিশ্রণে তৈরি হবে চিরুনি।
চন্দন কাঠ ও আগরবাতি জ্বালানো থাকবে। তাদের শরীরের ঘাম হবে মিশকের মতো সুগন্ধময়। তাদের প্রত্যেকের জন্য দুজন করে স্ত্রী হুর থাকবে। সৌন্দর্যের কারণে গোশতের ভেতর দিয়ে তাদের পায়ের হাড়ের মজ্জা পর্যন্ত দৃষ্টিগোচর হবে। তাদের মধ্যে না থাকবে ঝগড়া বিবাদ আর না থাকবে হিংসা বিদ্বেষ। তাদের সকলের অন্তর যেন একটি অন্তরে পরিণত হবে। সকাল বিকাল তারা আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করবে। তাহলে যে আমি এতদিন পড়লাম, ভুল পড়েছ হয়তো। এটা সহিহ বুখারী আর মুসলিম দুটোতেই আছে। আচ্ছা, দুইটা দিলে দুইটা হুর কি নিবেন? আমার ইমান আমল খুবই দুর্বল, আমি না, আমি এসব নিয়ে ভাবি না। শুনুন, হুর নিলে কিন্তু আমাকে পাবেন না। পাবো না মানে? হতবাক হয়ে বললেন উনি। পাবো না কেন? জান্নাতে গেলে তুমিও তো আমার স্ত্রী হবে। তবুও আমি সতীন মানতে পারবো না। মন খারাপ করে বললাম। আমার কথার ঢঙে তিনি হো হো করে হেসে উঠলেন। হো আমিনা, তুমি জানো জান্নাতি নারীর তুলনায় হুর কিছুই না। জান্নাতি নারীর সৌন্দর্য সম্মান হুরের থেকে অনেক বেশি। হোক বেশি, লাগবে না হুর। আমি সাবধান করে দিচ্ছি, আপনি কিন্তু একটা হুরও নেবেন না। তুমি আমায় জান্নাতি সার্টিফিকেট দিয়ে ফেলেছ আমিনা, হতাশার স্বরে বললেন তিনি। জানো আন-নাজমে কি বলা হয়েছে? অর্থাৎ তোমরা নিজেদেরকে খুব পবিত্র মনে করো না। কে তাকওয়া অবলম্বন করে তা তিনি ভালোভাবেই জানেন। আস্তাগফিরুল্লাহ, বুঝলাম এখন। আমিনা, তুমি শুদ্ধভাবে কোরআন পড়তে পারো? আজ দেখলাম জিম, জাল, দা একই উচ্চারণ করলে। উচ্চারণ তো একই না? না, আসলে মানে বুঝেছি, বলতে হবে না। মাত্র ছয়টা বাজে, এসো খাতা কলম নিয়ে বসি। আজ আমরা তাজউইদ নিয়ে পড়ব ইনশাআল্লাহ। এখন মানে এখন তো সকাল হয়ে গেছে, বাসায় কাজ করতে হবে না? হ্যাঁ, ভালো কথা মনে করেছ। শোনো আমিনা, তোমায় কিছু টিপস দিই। প্রথমে নিয়ত করে ফেলো, যা কিছুই হোক না কেন মায়ের মন জয় করবেই। তারপর শোনো, তিনি একের পর এক উপায় বলে দিচ্ছেন কিভাবে এগোতে হবে। আমি মুগ্ধতার সাথে মুচকি হাসছি। সব শাইখে যদি আহলিয়াকে এভাবে সহযোগিতা করে তাহলে জীবনটা কোথাও গিয়ে আটকে থাকার কথা না।